এই আপনার শীতের অনুভূতি কি?
ওই যে আমার ওই কাকুরে মনে হইতেছে, ওই উত্তর উত্তরবঙ্গের কাকু আছে না?
আচ্ছা থাক, আচ্ছা থাক থাক থাক, লাগবে না।
না না না।
এখানে আজ গত দুই একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে।
না, মারাত্মক, মানে কুয়াশাটা সুন্দর লাগতেছে। আমি বুঝতেছি না কুয়াশার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে কেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো। কুয়াশা ঢাকা সকালে আপনাদের সকলকে স্বাগতম। দেখতে পাচ্ছেন চারদিকে কুয়াশার চাদর আমাদেরকে জড়িয়ে ধরেছে। স্কুল কলেজে যখন পড়তাম একটু কুয়াশা কিংবা শীত অথবা বৃষ্টির দিনে ফাঁকিবাজি করতাম, মন চাইতো যে না আজকে একটু ফাঁকিবাজি করে আজকে একটু রেস্ট নিই। কোনোভাবে বাবা আমাকে বুঝে একটু ঘরে থাকার চিন্তাভাবনা সবারই ছিল, কিন্তু এখন চাকরির জীবনে এসে সেই সুযোগটা নাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কুয়াশা আর কুয়াশা। শরীরটা চাচ্ছিল কম্বলের নিচে আর একটু ঘুমিয়ে নিই, কিন্তু না, সেই সুযোগ নেই। তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে রওনা দিলাম। যাই হোক, অতীতের দিনগুলোকে তো আর ফিরে পাওয়া সম্ভব নয়, কিন্তু আমাদের সামনের দিনগুলোকে সুন্দর করার জন্য প্রতিনিয়ত আমাদেরকে নিজেদের অ্যাক্টিভ রাখতে হবে। আর হ্যাঁ, যারা আমাদের মতো রাস্তা পারাপার হয়ে থাকেন, বিশেষ করে হাইওয়ে রোড, তারা অবশ্যই রাস্তার ডান পাশ এবং বাম পাশ দেখে তারপর পারাপার হবেন, না হয় যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে কুয়াশা দেখে, মানে কুয়াশা দেখে ভাবতেছিলাম আর একটু ঘুমাই, কিন্তু না, আর একটু তো ঘুমানো যাবে না। এই আস্তে, ওরে বাপরে।